গ্যাংটকে বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ড, পাঁচটি সিলিন্ডার বিস্ফোরণ, জাতীয় সড়কে বন্ধ যান চলাচল। প্রতিবেশী সিকিমের রাজধানী গ্যাংটকের একটি বহুতলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ও জনবহুল এলাকার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। জানা গেছে, এই অগ্নিকাণ্ডের জেরে বহুতলে পরপর পাঁচটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বহুতলে অনেকটা অংশ কাঠ দিয়ে তৈরি হওয়ায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, আর তারই মধ্যে একের পর এক মোট পাঁচটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়, যার জেরে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। জনবহুল এলাকা হওয়ায় এই বহুতলের আশেপাশের বাড়ি ও বিল্ডিংগুলিও খালি করে দেওয়া হয়। এরপর আগুন নেভানোর জন্য পাকিয়ং, সিংথাম ও নামচি থেকে আরও তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় চার ঘন্টার চেষ্টার আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সিলিন্ডার বিস্ফোরণের কারণে বিপর্যয় মোকাবিলা দলও ঘটনাস্থলে পৌঁছায়। পরে দমকল ও বিপর্যয় মোকাবিলা দল আগুন লাগার একটি ঘর থেকে আরও দুটি সিলিন্ডার উদ্ধার করে। সেগুলিকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার জেরে সকাল থেকেই ওই এলাকায় দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ করে দেয় প্রশাসন। এ নিয়ে ডিজিপি অক্ষয় সচদেবা বলেন, আপাতত জাতীয় সড়ক নিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনই বলা সম্ভব নয়। শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। তবে পাঁচটি সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। কোথা থেকে এত সিলিন্ডার আসলো তা খতিয়ে দেখা হবে। হতাহতের কোনো খবর নেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.